Hello everyone, welcome back to my channel Debjani's World and welcome back to another YouTube vlog. অনেক দিন ধরেই কোনো রকম ব্লগ শ্যুট করা হচ্ছে না, তার একটাই কারণ হচ্ছে যে এখন এই আরজিকরের ঘটনার জন্য চারপাশের পরিস্থিতি যেরকম, সেই নিয়ে মানসিক পরিস্থিতিও ঠিক নেই যে কোথাও বেরোবো বা ব্লগ করব, সেই হিসেবে কিছুই আর করা হচ্ছিল না। তো আজকে অনেক দিন পরে, প্রায় দশ পনেরো দিন পরে আবার একটু ঘুরতে যাব বলে বেরোচ্ছি। আজকে রাখি, রাখি বন্ধন উৎসব, তো সেই হিসেবে ভাবলাম যে স্বাধীনতা দিবসেও কোথাও যাইনি, কোথাও যাওয়া হচ্ছে না, তো আজকে একটুখানি মনটাকেও ঠিক করার জন্য বেরোচ্ছি। বেশি দূর যাব না, হাতিবাগানে যাব, কিছু কেনাকাটা করার আছে। সামনেই পুজো, পুজোর শপিং করছি না, শুধু ঘরের কিছু জিনিসপত্র কেনার আছে, বিছানার চাদর এটা ওটা, তো সেগুলোই আজকে ভাবছি কিনতে যাব, সেই হিসেবেই রেডি হয়ে গেছি। সকালে আমি রাখি আমি সেভাবে কাউকে পরানো হয় না, কারণ আমার দাদুকে আমি পড়াতাম, সেই হিসেবে দাদু যেহেতু দু হাজার বাইশ সালে মারা গেছেন, তো তারপর থেকে আর আমি মা বাড়িতেও যাই না, কাউকে সেভাবে রাখি পরানো হয় না। তো গোপাল দাদাকে, মানে আমাদের বাড়ি প্রতিষ্ঠিত গোপাল ঠাকুরকেই রাখি পরিয়ে থাকি, তো তাই পরিয়েছি। তাই সেভাবে কোনো রাখি স্পেশাল প্ল্যানিং নেই, একটুখানি জাস্ট বিকেলে বেরোচ্ছি। তো চলো, অনেকদিন বললাম তোমাদেরকে, বেরোবো এখন প্রায় সাড়ে চারটে বাজে যায়, বৃষ্টি সেরকম হচ্ছে না, তো বেরোই, আমি আর মা যাচ্ছি। তো কী কী করি সবটাই তোমাদেরকে ব্লগে দেখাবো, ভিডিওটা অবশ্যই তোমরা স্কিপ না করে লাস্ট অব্দি দেখবে। চলো।
আজকে লাকিলি আমাদের এই গোপাললাল ঠাকুর রোড থেকে থার্টি ফোর বি বাসটা পেয়ে গেছি, এটা জেনারেলি পাওয়া যায় না, তো পেয়ে গেছি, সেই কারণেই চলেও এসেছি। দেখো ওই বাগবাজারের কাছাকাছি। আর দেখো এটা হচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়। এই আরজিকরের রাস্তাটা কিন্তু বাস চলাচলের জন্য একেবারেই বন্ধ করা, মানে এখানটা থেকে আসলেই সেই ফোরটিন্থ আগস্ট রাতের কথাটা মনে পড়ে যায় যে কত মানুষ নেমেছিল পথে শুধুমাত্র নারী স্বাধীনতার জন্য। এবার কথা বলতে বলতে দেখো চলে এসেছি হাতিবাগান মোড়টাতে। আজকে হাতিবাগানে আমরা যাব হচ্ছে ফার্স্টে এই ডাক ব্যাগ, মানে ওই স্টারের পাশেই যে ডাক ব্যাগের দোকান দুটো রয়েছে ওইখানটায়। আজকে আমাদের ডিম্যান্ড হচ্ছে মা একটা ব্যাকপ্যাক কিনবে। অনেক দোকানেই দেখেছে, বাট লোকাল মা কিনবে না, মায়ের ইচ্ছা হচ্ছে ডাক ব্যাগ থেকে একটা বেশ ভালো কোয়ালিটির ডাক ব্যাকপ্যাক কেনার। তো সেটা পাইনি আমরা এখানে, অনেক খুঁজলাম, মার পছন্দ হচ্ছিল না যেগুলো এখানে রয়েছে। তো তারপরে বেরিয়ে মা একটু চা খেয়ে নিল, আমি চা খাই না তাই মাই খাচ্ছে। তো চলো এবার একটু কিছু শপিং করা যাক। এখানে আমি অনেক কানের দুলের মধ্যে থেকে একটা কানের খুব পছন্দ হয়েছে আমার, তো আমি একটা নিয়ে নিয়েছি তিরিশ টাকা দিয়ে। তারপরে দেখো যেতে যেতেই আমার চোখে পড়লো এতগুলো বাচ্চাদের জামার পাশে একটা নীল রঙে দেখো কি সুন্দর বেনারসি শাড়ি, বাচ্চাদের কি কিউট জিনিসটা। আর এখানে দেখো সামনেই যেহেতু জন্মাষ্টমী আছে, তো ঠাকুরের প্রচুর জামা কাপড় বিক্রি হচ্ছিলো। আর হাতিবাগান মানেই তো এই চারপাশে প্রচুর জিনিস পাওয়া যায়। আর তার সাথে দেখো এখানে ঘর সাজানো ছোটো ছোটো গাছের শোপিস বিক্রি হচ্ছিলো। আমরা এখান থেকে একটা ছোটো আর্টিফিশিয়াল ট্রি নিয়েছি ঘরে রাখার জন্য। এরপরে চলো এখানে দেখো আশেপাশে অনেক ব্যাগের দোকান, জুতোর দোকান রয়েছে। সামনে একটা শ্রীহরি রয়েছে। আজকে একটু শ্রীহরিতে যাব, কারণ শ্রীহরি থেকে মা একটা কানের কিনবে, দেখা যাক পাই কি না। তো দেখো চলে এসেছি, এখানে প্রচুর কালেকশান রয়েছে। সেখান থেকে মা একটা কানের নিয়েছে, সাথে আমারও একটা ব্রেসলেট পছন্দ হয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ ধরে ঘুরছি, এবার একটু খিদে পেয়ে গেছে। তো চলে এই গলিটার মধ্যে একটা নানপুরি স্পেশাল পাওয়া যায়, খুব ভালো খেতে, খাওয়া খাবো চলো। মনে হচ্ছে ভুল গলিতে এসে গেছি, এই গলিটা নেই, এর আগের গলিটাতে আমাদেরকে যেতে হবে, আমি একটু ভুল করেছি। এ দেখো এই যে শিকদার বাগানের যে পুজোটা হয় গলিটাতে, এই গলিটাতেই কিন্তু ওই দোকানটা রয়েছে। হ্যাঁ, এখান দিয়ে সোজা গিয়ে ওই যে দেখতে পাচ্ছ ডান দিকে যে দোকানে দোকানটা রয়েছে, ওই দোকানেই কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে নানপুরি। এখানে নানপুরিটা কিন্তু খুবই স্পেশাল, আমরা যখনই হাতিবাগান আসি এখান থেকে খাই। চলো ভেতরে গিয়ে বসেও পড়েছি, এবার অর্ডার দিয়ে দিয়েছি আমাদের নানপুরিটা। এ দেখো দিয়েও দিয়েছে আমাকে, মাঠটা এখনও দেয়নি, দেবে। এখানে দু পিস নানপুরি, তার সাথে কিন্তু ওরা দেয় খুব সুন্দর চানা, তার সাথে স্যালাড, খুব ভালো খেতে। খাওয়া হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি। দেখো এই যে রাস্তাটা থেকে বেরোলাম, ঠিক তার বাঁদিকে ভিড় দোকানটা দেখতে পাচ্ছ, এখানে খুব ভালো কিন্তু কবিরাজি পাওয়া যায়। এটা হচ্ছে আদি মালঞ্চ। আর বাবার জন্য একটা ফিশ কবিরাজি নিয়ে নিয়েছি। তারপরেই দেখো এসে গেছি এই বাজার কলকাতাটাতে। এখানে প্রচুর অফার, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছিলো। এরপরে আসলে তো আর এখানে ভিড়ে ঢোকাই যাবে না, তাই একটু ঘুরে দেখে নিলাম। আজকে আর কিছু কিনিনি, চলো বাড়িও চলে এসেছি। এসে দেখো শ্রীহরি থেকে কী কিনেছি তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো এই যে কানেরটা দেখতে পাচ্ছ, ছোট্ট ঝুমকা, এটাই কিন্তু মা কিনেছে। সমস্ত চুড়িদার শাড়ি সব কিছুর সঙ্গে খুব ভালো মানায়। আর আমার এই চামচটা কেনার ইচ্ছে ছিল অনেক দিন ধরেই, আর পছন্দ মতো ডিজাইনটাও পেয়ে গেছি, এই কারণে এটাই নিয়ে নিয়েছি। দেখো এটা ডিজাইনটা কত ইউনিক। চেনের ওপরে ফার্স্টে লাভ, তারপর স্টার, তারপরে আবার বাটারফ্লাই, এরকমভাবে ফুল চেনটা রয়েছে এবং লাস্টে একটা এরকম স্টোন মতো দেওয়া রয়েছে। মানে চেনটা অ্যাডজাস্টেবল, হুকটা লাগানোর পরে এরকম স্টোনটা কিন্তু সামনে ঝুলবে। তো এগুলোই কিনেছি। তারপরেই দেখো এখন ডিনার করব। আজকে রয়েছে চিকেন, তার সাথে এই প্রবাসী ঘরকন্না স্টাইলে একটু লুচি ট্রাই করেছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Good bye everyone.